পনেরোটা বছর রাষ্ট্র চালালো, আনসাররা মনে হলো না ওদের বেতন বাড়িনি। যেই পনেরো দিন ক্ষমতা ধরে সেই শাহবাগে যে কয় আমাদের বেতন বাড়াতে হবে, পাকামো পাইসাও। পনেরো বছর কনে ছিল, ঠিক না বে ঠিক? হিন্দুরা পনেরো বছর হয়ে গেল কোনোদিন রাস্তায় দাঁড়ালো না, কোনোদিন বললো না বিপদে আসি গো। আরে এখন পনেরোটা দিন পার হতি না হতি অমনি শাহবাগে এসে কয় আমরা বিপদে, বলে না বলে না? এইগুলো আসলে আগা কাটা হিন্দু। কি কাটা হিন্দু? ধরলেই দেখা যাবে মুসলমান। ও গেছে দল ভারী করার জন্য, যে কোনো না কোনো ভাবে যদি একটু দাঁড়ানো যায়, যে কোনোভাবে আবার ফিরবো, আবার ফিরবো, ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, বিড়াল যখন ইঁদুরদের দৌড়ানি দেওয়া শুরু করলো তখন বললো একটা সমাবেশ ডাকা যাক। শাহবাগের চত্বরে সমাবেশ ডাকলো ইঁদুরেরা। কি করতে হবে? সমাবেশে প্রধান অতিথি এসেছে যশোরের তে, আর একজন এসেছে খুলনার তে, আর একজন এসেছে সাতক্ষীরাতে। এসে বলছে যে এই বিড়াল এ আমাদের বিরুদ্ধে লেগেছে, ওর আর কোনো নির্বাচন করতে দেওয়া হবে না, ও আমাদের মারবে কেন, ধরবে কেন, কাটবে কেন, এর জন্যই আন্দোলন হবে। যুবকরা দাঁড়িয়ে বলছে এক নয় দফার খবর দে, কোনো কথা নাই, এক দফা এক দাবি, বিড়াল তুই কবে যাবি, বিড়ালের মেরি ফেলতে হবে। যুবকদের একটু তো রক্ত গরম, যুবক ইঁদুর যারা, বলছে কি করতে হবে, মেরি ফেলতে হবে। তো সভাপতি বলছে যদি মারতে হয় তাহলে তো বিড়ালের ধরতেই হবে, ধরবা কিরা কনে একটু বলো। পিছন থেকে একজন বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি বিড়ালের ল্যাজ টেনে ধরবো। অসুবিধা নেই, লিখলো যে একজন পাওয়া গেল বিড়ালের লেজ টানার জন্যে। এবার বলছে হুজুর আমার নামটা লেখেন, আমি পিছনের পা টেনে ধরবো, একটা বাম পাশের ডা। বলছে আর কিটা ধরবার? একজন বলছে হুজুর আমার নামটাও লেখেন, আমি পিছনের ডান পাশের পা। আর একজন বলছে আমি সামনের বাম পাশের পা। আর একজন বলছে আমি সামনের ডান পাশের পা। এরপরে বলো কিটা কোথায় ধরবা? আর কেউ কোনো কথা বলে না, বলে না রে। এবার ইঁদুরদের সভাপতি বলতেছে দেখো বিড়াল মারার জন্যে তোমরা বললে তারে মেরে ফেলতে হবে, ধরতে হবে, মারতে হবে, নয় দফার কবর দে, এক দফার খবর দে, এক দফায় এক দফি বিড়াল তুই কবরে কবে যাবি? এই বলে আন্দোলন করলে, ধরতেও চাইলে একজন লেজ ধরলে, একজন পা ধরলে, একজন ঠ্যাং ধরলে, কিন্তু যেখানে ম্যাও ম্যাও করে গো ওখানে ধরবা কিরা একটু হাত উঁচু করো। কথা কয় না। এই জায়গায় ধরার লোক কম না বেশি?
নাই। এই জায়গায় ধরার লোক তবে খুলনায় বাস্তহারাবাসীরা এমনও হবে আমি এটা বিশ্বাস করি না। ওগো আমার ভাইয়ের, আল্লাহ বললেন ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বললেন ওগো আমার বান্দারা, তোমরা আমার রাস্তায় খরচ করো, তোমরা আমার রাস্তায় যদি তোমাদের জানটা দাও, তোমাদের মাল দিয়ে দাও, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান আর মাল যদি দাও, তাইলে আমি আল্লাহ তোমাদের কাছে আমার জান্নাতটা বিক্রয় করে দিই। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত পেতে চাই কে কে? একটু হাত নামান। যেভাবে হাত তুললেন মনে হচ্ছে জান্নাতে যাওয়ার ইচ্ছা নেই। স্যার ফজার জিজ্ঞেস করছে, স্যার ক্লাসে বলছে জান্নাতে যাবে কিরা কিরা হাত উঁচু কর, সবাই উঁচু করিছে, ফজা উঁচু করিনি। স্যার বলছে ফজা তুই কি জান্নাতে যাবি না? বলছে যাবো কখন? বলছে কেন? তা বলছে বাড়ি যে আমার ছাগল খাওয়ার যাইতে হবে, আমি এখন জান্নাতে যেই বসে থাকবো আর আমার ছাগল ম্যা ম্যা করবে আর আমার মা আমার শান্তিং দেবে, আমি আপনি ওইটা চান না? স্যার বলছে তোর আল্লাহ জান্নাতে নেবেও না, তোর মতো শয়তানের জান্নাতে দরকার নেই। তা আমি বললাম জান্নাতে যাবেন কিডা কিডা হাত উঁচু করেন। আল্লাহ রাসূলের হাদিস, পরকালের ময়দানে আল্লাহ কোনো এক বান্দাকে বলবেন, এই বান্দা তুই তো সারা জীবন গুনাহ করেছিস, তোর আমলনামায় গুনাহ দিয়ে ভরা, এত নাফরমানি তুই করেছিস, আমার কোনো একটা কথা তো তুই জীবনে শুনিসনি, তোর জন্য জাহান্নাম। এই কথা বললে ও জোরে দৌড় দেবে। ঠিক আছে, জাহান্নাম কোন দিকে আল্লাহ বলবো ওই যে সামনের দিকে, দেবে দৌড়। আল্লাহ ভাই দাঁড়া এদিকে আয়। এত জোরে দৌড়স কেন? কয় আল্লাহ দুনিয়ায় তো তোমার কথা জীবনে একটাও শুনিনি, তাই চিন্তা করলাম আজকে তুমি আর জাহান্নামে পাঠাচ্ছ, তাই আজকে অন্তত এই কথাটা শুনি, এই জন্য আমি তাড়াতাড়ি যাচ্ছি। আল্লাহ বলবে এইটুক শোনার জন্য তোর মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কত মানুষের কত ওসিলায় ক্ষমা করবে আপনি কল্পনাও করতে পারবেন না। আর আমার মতো হুজুর কবে ওয়াজ করি ক টাকা নিচে লিখে নাই, ওরে বাবা দেখো দেখো ওর মনে খুব ক্ষোভ। হ্যাঁ, কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে না? ওগো আমার ভাইয়েরা, মেও করা জায়গায় ধরার দরকার আছে না নাই? জান্নাতে যেতে চান কারা কারা হাত উঁচু করেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ দুইটা জিনিস চেয়েছেন। কয়টা? একটার নাম কি? আর একটার নাম এই জান আর মাল। জান তো আপনারা দিছেনই, দিয়েই এখানে আসছেন, বাড়ি ফেরত যাবো এর কোনো গ্যারান্টি আছে? একটুখানি পরীক্ষা নিই, ও ইঁদুরির মতো যে বিড়াল কনে দেখি ধরে। আপনাদের যদি বলি পাশে যে মসজিদ, এই মসজিদে একটা উজুখানা, টয়লেট এবং মৃত গোসল করার মতো কোনো পরিবেশ নাই। এই তিনটা জিনিসের দরকার। এই তিনটা জিনিসের জন্য আপনাদের কাছে একটু হাত বাড়াতে চাই। ভাইয়েরা আমার, উজুখানার জন্যে আমার মনে হয় শাহিন তালুকদার ভাই যেই টাকা পয়সার মালিক, আমি ওনার কাছে দাবি করবো যে উজুখানাটা উনিই তৈরি করে দিই। ভাই কই আমার শাহিন তালুকদার ভাই কই? কোথায় গেল সে? এরা তো ভালো হবে না। শাহিন তালুকদার ভাই আসেন, স্টেজে আসতে হবে একটু। উনার ব্যবসা আছে না নাই? উজুর জায়গা যদি করে দেয় কিয়ামত পর্যন্ত সওয়াব দিবেন কে? শোনেন, উঠে চলে যাব, আমি বলেছি একসাথে যাব, আমরা একসাথে যাব। আমিও আপনাদের সাথে হাত উঁচু করিলাম যে শেষ না করি যাবেন না কি? আমিও করেছি না, আমি শেষ না করি যাব না। হ্যাঁ হ্যাঁ হুজুর টাকা পাইছেন তো, কথা কয় না। মা বোনদের জন্য দু একটা কথা এখনো বাকি রয়েছে, কারণ ওনাদের একটু দু একটা কথা না শোনালে।